দর্শক, KTV news twenty ফোরে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশের তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত ছ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন রাজধানীর প্রেস ক্লাবের সামনে। সারা বাংলার দুইটি বিভাগের ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের একুশ জেলার সহকারী শিক্ষক সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ তারা মতো রীতিমতো রাজপথে নেমে গেছেন প্রেস ক্লাবের সামনে। তাদের স্লোগান আমরা আপনাদেরকে একটু শোনাবো। দর্শক, আপনারা দেখছেন তারা কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। অন্যদিকে তাদের ছজনের একটি টিম এই মুহূর্তে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রধান উপদেষ্টা বরাবর গেছেন। তারা কিন্তু এখন পর্যন্ত সাক্ষাৎ করতে পারেননি বলে আমরা কিন্তু এটা জানতে পেরেছি। দর্শক, তাদের স্লোগান আমরা আপনাদেরকে শোনাবো। এক নিয়োগে দুর্নীতি, এইটার বিষয় আসলে কি বলতেছেন?
এক দুর্নীতি এটা কখনোই মানা সম্ভব না। আমাদের তো সবকিছু হয়েই গেছে, তাহলে এই সরকার কেন আমাদের অধিকার দিয়ে অধিকার ছিনিয়ে নিতেছে? আমরা রাজপথে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো যতক্ষণ পর্যন্ত না আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করতে পারবো।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন তারা তাদের লাগাতার যে কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন। তারা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুপারিশপ্রাপ্ত ছ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক শিক্ষিকার পক্ষে তারা অবস্থান করছেন এবং তাদের এখান থেকে একটি যে প্রতিনিধি টিম, ছজনের যে টিম, দর্শক, লাগাতার অবস্থান কর্মসূচি আমরা গতকালকেও পরিলক্ষিত করেছি এবং আজকেও তারা সেই লাগাতার অবস্থান কর্মসূচি রেখেছেন। তাদের স্লোগান আমরা আপনাদেরকে একটু শোনাবো।
দর্শক, থাকার কথা বিদ্যালয়ে তারা কেন রাজপথে, এমনই স্লোগানে প্রেস ক্লাবের সামনে মুখরিত রেখেছেন সুপারিশপ্রাপ্ত ছ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক। তাদের আন্দোলন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম KTV news twenty ফোরের ক্যামেরায় আমি Sujoy Majumdar, KTV news twenty four, press club, Dhaka.